প্রথমেই বলে দেই, আজকে রান্না করছি চিংড়ি মাছ। তো প্রথমে একটা কড়াইয়ে পেঁয়াজ লবণ দিয়ে একটু হালকা ভেজে তারপর দিয়ে দিলাম সামান্য পরিমাণ তেল। তেল দিয়ে পেঁয়াজটাকে সুন্দর করে ভাজতে হবে যেন পুড়ে না যায়। তারপর এতে দিয়ে দিলাম রসুন বাটা। রসুন বাটা দিয়ে কতক্ষণ ভেজে তারপর দিয়ে দিলাম জিরা বাটা। জিরা, রসুন আর পেঁয়াজ সুন্দর করে ভেজে এর মধ্যে দিয়ে দিলাম মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর ধনিয়া গুঁড়া দিয়ে সুন্দর করে ভেজে একটু কষিয়ে এর মধ্যে দিয়ে দিব হচ্ছে পানি। পানি দিয়ে কতক্ষণ কষানো হবে। এই তো কষানো হওয়ার পর দিয়ে দিলাম ধুয়ে রাখা চিংড়ি মাছ, আর সাথে দিয়ে দিচ্ছি কয়েকটা ছোট ছোট করে কেটে রাখা আলু। কারণ মাছটা আজকে রান্না করছি আমার মেয়ের জন্য। আমার মেয়ে চিংড়ি মাছ খেতে অনেক পছন্দ করে। সাথে আলুও দিলাম, দেখি খায় কিনা। আলু আর চিংড়ি মাছ সুন্দর করে কষিয়ে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। পানি দিয়ে সময় মতো জাল করে হয়ে গেল আমার রান্না। এই তো দেখেন তরকারির কালারটা কেমন হয়েছে।